আজ তোমাদেরকে দেখাবো নেপালে গিয়ে কোথায় চিকিৎসা করাতে হবে এবং কেমন করে যেতে হবে, কোন ট্রেনে যেতে হবে, তারই আমরা বর্ণনা দেব। কলকাতা এক্সপ্রেস মালদা থেকে 5টা 10-এ, ভোর 5টা 10-এ ছাড়ে। ভাড়া মাত্র 80 টাকা। তা যোগবাণী স্টেশনে নামতে হবে প্রথমে। যোগবাণী স্টেশনে নেমে অটো ধরে বর্ডার পার করে, নেপাল বর্ডার পার করে, নেপালে বর্ডার যাওয়ার আগে যে কোনো আইডি প্রুফ নিয়ে বর্ডার পার করে টোটো ধরে, টোটোওয়ালাকে বললেই নিয়ে চলে যাবে বিরাটনগর আই হাসপাতাল, রানি। অনেকগুলি হাসপাতাল আছে, তার মধ্যে আমরা রানি হাসপাতাল তোমাকে দেখাচ্ছি কিভাবে তার চিকিৎসা করবে। গেটে ঢুকে, হাসপাতালের গেটে ঢুকে ডান হাতে পড়বে টিকিট কাউন্টারের ঘর। টিকিট কাউন্টার 3টা থেকে 4টা কাউন্টার আছে, যে কোনো একটা থেকে কাটলেই হবে, মাত্র 30 টাকা নেবে। সেই কাউন্টার টিকিট কেটে পাশেই 80 এবং 81 নাম্বার ঘরে চেক আপ করার পরে আবার 2, 2, 3 নাম্বার বা 1 নাম্বার, যে যেমন চিকিৎসা করাবে তার তেমন অনুযায়ী ঘরে পাঠাবে। এরপরে আস্তে আস্তে চেক আপ করার পরে তাদেরকে শেষ পর্যন্ত দোতলায়, মেন বিল্ডিংয়ের দোতলায় গিয়ে অপারেশন হবে। তা আমরা এই বিরাটনগর আই হাসপাতালের ভিডিও দেখাবো। হাসপাতাল কেমন, তার চত্বর কেমন, কিভাবে সাজানো রয়েছে তারই আমরা। এটা হচ্ছে পাশে যে চিকিৎসা করাবেন 80 নাম্বার কাউন্টারে চেক আপ করার পরে পাঠাবে এই বিল্ডিংয়ে। এখানে আপনারা বসতে পারবেন, খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। এই যে কাউন্টার রুম, কাউন্টারে গিয়ে 76, 77, 78, 79 নাম্বার কাউন্টারে টিকিট কাটতে হবে। কাউন্টারে প্রচুর ভিড় থাকে সে সময়, বিশেষ করে কলকাতা এক্সপ্রেস যবে যবে থাকে, মঙ্গল, বৃহস্পতি, শনি, সেই দিনগুলিতে প্রচুর পরিমাণে ভিড় হয়। টিকিট কাটতে প্রচুর ভিড় এবং এইগুলোতেও আপনি বসে খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। কলকাতা এক্সপ্রেসে বেশিরভাগ প্যাসেঞ্জার নেপালে চিকিৎসা করাতে আসে। আর সেই কলকাতা এক্সপ্রেস আবার যোগবাণী থেকে রওনা দেবে 2টা 55।